সেই নির্বাচনের কুখ্যাত লোভী সন্ত্রাসী রাকিব অটো রাইস মিলের মালিক, তিনি স্বপনের সহযোগিতায়, উপজেলা চেয়ারম্যানের সহযোগিতায় তিনি এমন কোনো কাজ নেই যে ইউনিয়নে করেনি। শেষ পর্যন্ত সংখ্যালঘু হিন্দুদের সেই টপ কুখ্যাত সন্ত্রাসী দখল করার জন্য পাইতারি করে এবং সেই তাকে হয়রানি করার জন্য থানায় এর অফিসে সব জায়গায় এই সংখ্যালঘুদের পারেছে অত্যাচার করে, স্টিম রোলার চালায়। কিন্তু দু হাজার পাঁচ দু হাজার চব্বিশ এবং পাঁচ সালের পরে আমরা আমার দলবল নিয়ে হিন্দু অধ্যুষিত এলাকায় আমরা টাকা দিই এবং তার সেই ঘের পাঁচ সালের পরেও সে ক্ষান্ত হয়নি দখল করে নেওয়ার জন্য এবং প্রায় আট দশ গাড়ি মাছ ছিনতাই করে নিয়েছে এই হিন্দু অধ্যুষিত সংখ্যালঘুদের এই কুখ্যাত সন্ত্রাসী ইবাদুল হাজি। তিনি আজকে বলেন, তিনি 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 সেই কুখ্যাত সন্ত্রাসী সাবেক এমপি স্বপন এবং সনৎ ঘোষের ছত্রছায়ায় তিনি এমন কোনো কাজ করে নাই, নগরঘাটাকে তিনি জিম্মি করে ফেলেছিলেন। এখন তিনি বাঁচার জন্যে এখন তিনি একটা ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে তিনি বলেছেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য হন্যেই উঠেছে। তিনি কত বড় ঔদাত্ত যে তিনি একজন আওয়ামী লীগের প্রেতাত্মা, বাঁচার জন্যে জামাতকে জামাতের শেল্টার দেওয়ার জন্য তিনি এখন ব্যস্ত। আমি চাই আমরা সাধারণ মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, এই এই কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগের প্রেতাত্মা যেরকম দ্রুত আমরা প্রশাসনের কাছে দাবি জানাই তাকে এখনই অ্যারেস্ট করা হোক। সে একটা সন্ত্রাসী স্বপন, যে সাবেক স্বপন, যে কুখ্যাত সন্ত্রাসী এমপি ছিলেন, যিনি বিনা ভোটে এমপি, তারই সহযোগিতায় তিনি এক কোটি টাকা খরচ করে সেই সেই এমপিকে তিনি সম্বর্ধনা দিয়েছিলেন। তার স্বার্থ কি? তার স্বার্থ হলো হিন্দুদের সমস্ত ঘর বাড়ি, হিন্দুদের সমস্ত টপ দখল করার জন্য তার একটা মাত্রই ইচ্ছা ছিল, তাই সে এই কাজগুলো করেছে। এখন তিনি বাঁচার জন্য তিনি জামাতের সাথে যাচ্ছে। এটা আমরা চাই প্রশাসনের কাছে এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার কাছে আমরা আমরা আবুল আবেদন এই মুহূর্তে তাকে অ্যারেস্ট করার জন্য আমরা আকুল সাধারণ আমরা নগর এলাকাবাসী আকুল আবেদন জানাচ্ছি।
দু হাজার চব্বিশ সালে ভোটে জানুয়ারি মাসে ভোটের পরের থেকে এই হাজি সাহেব আমার টপ দখল করার জন্য খুব পায়তারা করছিল স্বপনের নেতৃত্বে, এবং থানায়ও কয়েকবার বসবাস হয়েছিল। তা ও লোক বলেছিল যে আমার দশ কোটি টাকা খরচ হলে এই টপ আমি করবো। তখন আমাদের সাবেক চেয়ারম্যান বলল যে আমি যদি বেঁচে থাকি তাহলে টপ তোর হাজির করতে দেবো না। সেখান থেকে একটা গ্যাঞ্জাম চলে আসছিল। এইবার এই পাঁচ তারিখের পরেতে হাজি সাহেব টপ জোর করে দখল করতে যায় এবং ঘিরতে যায় বন্যার সময়। ঘিরতে গেলে হ্যাঁ, রাকিব অটো মালিক মিলের মালিক ইবাদুল সাহেব ওই টপ ঘিরতে যায়। এবার আমি সাবেক বিএনপির চেয়ারম্যান মোহাম্মদ ভাইয়ের কাছে ফোন করি, ভাই আমার টপ হলো ঘিরে নিচ্ছে, আপনি আমার একটু বাঁচাই দেন। তা মোহাম্মদ ভাই বললো যে ভাই তোর টেনশন করতে হবে না, আমি লোকজন পাঠিয়ে দিচ্ছি, ও টপ তোর তোর টপ তোর থাকবে। এবং আমি মাছ মারি, সে মাছও হাজি সাহেবের নেতৃত্বে আমার আট গাড়ি মাছ এবং টাকা পয়সা নিয়ে নেয়
আচ্ছা, তো এই ওই সময় ওই যে টপ হাজির তো কোনো ইয়ে নেই, কোনো বৈধ কাগজপাতি নেই,
না। এবং আমার আমার কাগজপাতি ছিল, আমার ডিসিআর এর সবই কিছু আমার নামে ডিসিআর আছে এবং কাগজপাতিও আমার কাছে আছে।
আমরা কি কাগজপাতি একটু দেখতে পারি?
হ্যাঁ, সব সব আছে ভাই, দেখেন এই ডিসিআর এর কাগজপাতি,
সুপ্রিয় দর্শক, আসাননগর টপ নিয়ে যে এত যে পূর্বে আপনারা শুনেছেন এর প্রকৃত ঘটনা তদন্ত করতে এসে আমরা সরাসরি প্রদীপের কাছে চলে আসলাম এবং তার পেপার ডেট এবং কাগজপাতি দেখে আমরা এতটুকু জানতে পেরেছি টপটি তার বৈধ ছিল এবং
এই এই ডিসিআর ডিসিআর এর কপি
এবং ডিসিআর এর কপি সহ এবং যারা বর্তমান বর্তমান এই চব্বিশ সালের হাড়ি পর্যন্ত জমির প্রকৃত মালিক যারা, তারা সব হাড়ি পেয়েছে এবং সবকিছু পেপার সেখানে রেডি আছে।
আমার কাছে আমার কাছে আছে সব। এই নাও, এই ডিসি এই ডিসিআর
এর আগে একটু আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আলহাজ ইবাদুল ইসলাম সর্দার
এই ডিসিআর এর কপি।
কুখ্যাত,
একটা বিগত আওয়ামী দুঃশাসক সরকারের আমলে স্বপনের নির্বাচন করেছিল স্বপনের নির্বাচন করেছিল এবং উপজেলা চেয়ারম্যান ঘোষ সনত কুমার তার নির্বাচন করেছিল এবং তার নেতৃত্বে বঙ্গবন্ধু পেশাভিত্তিক স্কুলে পেশাভিত্তিক স্কুল স্কুলের মাঠে স্বপনের নিয়ে কিংবা ঘোষ সনত কুমার নিয়ে সেখানে অনুষ্ঠান করেছে। তার সার্বিক সহযোগিতা এবং সেই অনুষ্ঠানের ঘোষণা তিনি করেছিলেন। তিনি ছাত্র জীবনে তিনি ছাত্রলীগ ছাত্রলীগ করতেন ছাত্রলীগ করতেন এবং ছাত্র জীবনে তিনি ছাত্রলীগ করতেন এবং এমন কথা বলেছিলেন যে বিএনপির আমলে শুধু খাম্বা দিয়েছিল, বিদ্যুৎ দিতে পারে নাই।
সবকিছু টপ নেওয়ার জন্য কুখ্যাত লুবি,
সুপ্রিয় দর্শক, আপনারা প্রকৃত ঘটনা যাচাই করার জন্য, সঠিক তথ্য দেওয়ার জন্য আমরা সরাসরি চলে আসলাম প্রদীপের কাছে, কারণ এ নিয়ে অনেক গুঞ্জন হচ্ছে। ইতিমধ্যে অনেক মাহফিলে আল্লাহ ইবাদুল ইসলাম সর্দার নানা মন্তব্য করছে এবং বিএনপির বিপক্ষে কথা বলছে।
কুখ্যাত
আসলে যে প্রকৃত একজন আওয়ামী লীগের দালাল ছিল, সে নিজেই স্বীকার করেছে যে ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করতে করতেন এবং সে একজন কুখ্যাত ব্যক্তি এবং তিনি বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত রয়েছেন এবং এখন বর্তমান আওয়ামী লীগ থেকে বাঁচার জন্য স্বপন, যিনি স্বপনের গলা মালা পরিয়েছেন, স্বপন সহ ঘোষ সনত কুমার সহ সম্পৃক্ত সবার সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে কাজ করে তিনি এখন বাঁচার জন্য জামাতের সঙ্গে শুনলাম তিনি নাকি নিজেকে সবাধ্য করেছেন।
এখন জামাতের সেটার নেতা।
তো তিনি এই মুহূর্তে আমরা অনেক কোলাহল শোনা যাচ্ছে, তাকে নিয়ে অনেক গুঞ্জন উঠেছে, আমরা তাই সরাসরি চলে চলে এলাম।